জিজ্ঞেস করলে তারা খুব ক্ষেপে যায় স্যার। তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক স্বৈরাচারকে বাদ দিয়ে আরেক স্বৈরাচারকে আনার জন্য, তাহলে তো বিএনপিকে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন। ম্যান্ডেট জিজ্ঞেস করলে যারা বলে যে জুলাই গণ অভ্যুত্থানই তাদের ম্যান্ডেট, তাদের তো আসলে সংবিধানটা সংস্কার করার কথা না। গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যারা আসবে তারাই সংবিধান সংস্কার করবে, সেটা আপনিও বলছিলেন। এবং প্রয়োজনে না, এইটাই প্রয়োজন যে গণপরিষদে সেটিকে জানতে চেয়ে তারপরে সেটি করবে। সেই ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে? এবং জিজ্ঞেস করলে তারা খুব ক্ষেপে যায় স্যার। তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক স্বৈরাচারকে বাদ দিয়ে আরেক স্বৈরাচারকে আনার জন্য, তাহলে তো বিএনপিকে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন। এগুলি কথাবার্তা শুনতে হয় স্যার। তারা এই সংস্কারের দায়িত্ব নেবে।
না না, আমি এই সমস্ত অনির্ধারিত কথা নিয়ে মন্তব্য করব না। আমি শুধু দুটো উদাহরণ দিই আপনাকে। পৃথিবীর যে সমস্ত দেশে বড় বড় বিপ্লব হয়েছে, ইংল্যান্ডে হয়েছে, এর আগে নেদারল্যান্ডসে হয়েছে, এরপরে ফ্রান্সে হয়েছে, রাশিয়া হয়েছে, চীনে হয়েছে, আর ছোটগুলো বাদ দিচ্ছি আমি।
হ্যাঁ,
এইগুলিতে হচ্ছে কি, যেমন রাশিয়ার উদাহরণটাই দেন, যেটাকে আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব, তার আগে এটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল। জারকে যখন ক্ষমতাচ্যুত করা হয় 1917 সনের ফেব্রুয়ারি মাসে, তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল কেরেনস্কি নামক এক ভদ্রলোকের নেতৃত্বে।
হুম হুম
8 মাসের মধ্যে অক্টোবর মাসে, রাশিয়ার অক্টোবর মানে আমাদের কাছে নভেম্বর মাসে আবার বিপ্লব হয়ে যারা ক্ষমতা গ্রহণ করে, তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল? তখন রাশিয়া, এই যে আমরা সোভিয়েত ইউনিয়ন বলি, সোভিয়েত মানে হচ্ছে পরিষদ। কি সোভিয়েত ছিল? Soviet of workers and soldiers deputies, শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি।
হুম
বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার কোঅর্ডিনেশনের অভাব। যদি তাদের নিজেদের, যেমন ইরানিরা যেমন বিপ্লব করার পর গোটা সেনাবাহিনীকে কর্তৃত্বে নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে, বর্তমান সরকার সেরকম করেনি। এখন তারা যে ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য। আমি আগেই বলেছি শূন্যতা পূরণের সরকার এটা, কিন্তু তারপরেও রাষ্ট্র চলতে হতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয়। পুরনো আইনগুলো কিন্তু চলছে সব জায়গাতেই। 1972-এ কি হয়েছিল বাংলাদেশে? প্রেসিডেন্টের একটা অর্ডিন্যান্স দিয়ে বলা হয়েছিল লজ কন্টিনিউয়েন্স অর্ডিন্যান্স অর্ডার, তাই না?
হুম
আগের লগুলো চালু থাকবে, এটা ব্রিটিশ আমলের লগুলো এইভাবেই চালু আছে আমাদের এখানে। তো এই সরকার তো কোনো লকে বাতিল করে নাই, সংবিধানকেও বাতিল করে নাই।
হুম
শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন, তিনটা নির্বাচনই ছিল ভুয়া নির্বাচন, সুতরাং সেই নির্বাচনগুলো ছিল অবৈধ। সেই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত, আমি দুটো কথা বলে শেষ করি। সংবিধানের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা, এবং যে সমস্ত অবৈধ এবং অসম চুক্তি হয়েছে সেটা হতে পারে ভারতের সাথে, সেটা হতে পারে আমেরিকার সাথে, সেটা হতে পারে চীনের সাথে, এই সবগুলো বাতিল করার এখতিয়ার বর্তমান সরকারের আছে।
হুম হুম
যুক্তি কি? হাসিনার আমলে তিনটা সরকারি অবৈধ ছিল, এমনকি 2009 সনের নির্বাচন বৈধ কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে। 14, 18, 24-এর নির্বাচন তো স্পষ্টতই অবৈধ। কাজে অবৈধ সরকারের অধীনে যে সমস্ত আইন হয়ে গেছে সেগুলি বাতিল করতে পারবে না, মানে যে সমস্ত কাজ বাস্তবায়িত হয়ে গেছে এগুলি ফেট অ্যাকমপ্লিশড অ্যাক্ট, কিন্তু যেগুলো আছে এটি টাকা ফেরত আনা উচিত। যদি আপনি এটা না পারেন, জনগণের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে না পারেন, অন্তত দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়ী কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে, তাদের অন্যান্য ব্যবসার থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত তাদের ফেরত দিতে হবে। যদি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না প্রকৃত প্রস্তাবে, এটা হচ্ছে এর প্রধান দুর্বলতা। আপনি সংবিধান নিয়ে বলছেন তার কর্তৃত্ব আছে কিনা, সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায়।
হুম হুম অ্যাবসলিউটলি।
এবং তারপরে সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায়, এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে। যেমন আইয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল 1962 সনে, তারা 56 সনের সংবিধানকে বাতিল করেছিল।
হুম হুম
তখন বিশ্বের বড় বড় হান্স ক্যালসেন প্রভৃতি বড় বড় পণ্ডিতদের ধরে এনে বলেছিলেন, যদি আইয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ। আমি যে বর্তমান সরকার যদি নতুন কোন সংবিধান প্রবর্তন করে, যে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ না করে তাহলে এটা বৈধ হয়ে যাবে।
ওকে।
মানে বৈধতার দুটো পথ আছে, একটা হচ্ছে হ্যাঁ বাচক, একটা হলো না বাচক। কেউ যদি না বলে, অর্থাৎ ডবল না হলে হ্যাঁ হয়ে যায়, এই আর কি। আপনি এটা আইন করলেন, কেউ এটাকে না বললো না, এটা আইন হয়ে যাবে।
ওকে স্যার, আমাদের আসলে নির্ধারিত সময় শেষ, কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে আরেকটু বেশি শুনতে চান, আমরা স্যার আপনাকে আর 1-2 মিনিট একটু নিব স্যার। সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসেছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল, প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে, সেগুলি এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়লো কেন? মানে কি অ্যাজ if আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফেসিস্ট হতেন, বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মধ্যে একটা সংবিধান থাকতো সেটিকে শেখ হাসিনা কে এক নায়কতন্ত্র হওয়ার পথে বাধা থাকতো। স্যার, সংবিধানটার উপরে আইসা পড়লো কেন এই মানে এই লাইনটা?
না, আচ্ছা, সংবিধানটার উপরে এসে পড়লো যে কারণ সংবিধান হচ্ছে বহিঃপ্রকাশ। মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে? জ্বর পট্টি দেয়।
হুম
এটা হলো বাইরে থেকে, এটা হলো, এটা কিন্তু বলে কি, এটা হলো হাতুড়ে চিকিৎসার মতো, অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা।
হুম
তবু আমি যেটা অমূলক নয়, আসল কথা বলি, অনেকে বলে যাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে।
হুম
মানে প্রত্যেকের তো একটা মত আছে, বুঝতে পারছেন না? বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের একটা রাজনৈতিক মত আছে, সকলেই মাস্টার। এত কথার মধ্যে আমি একটা কথা বেছে নিচ্ছি, কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে। যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি, ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এত ক্ষমতা দেওয়া হলো কেন?
দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি, প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না ওঠেন। যেমন যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি, কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে 20 বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন 1954 থেকে 1975 পর্যন্ত।
হুম
কিভাবে চালিয়েছেন? এটা একটা ল এন্ড অর্ডার অপারেশন, যুদ্ধ কিন্তু করে নাই।
হুম হুম
অর্থাৎ সারা দুনিয়া জানে ভিয়েতনাম ওয়ার, আমেরিকার যে কোনো আপনি পত্রিকা দেখেন ভিয়েতনাম ওয়ার, কিন্তু আমেরিকান সরকার কিন্তু এটাকে ওয়ার বলে স্বীকার করেনি।
হুম হুম
এমনকি 1966 সনে জাতিসংঘের যে International Covenant on Civil and Political Rights, সেটাতে আছে 20 নম্বরে যে কেউ আগ্রাসী যুদ্ধ পরিচালনা করতে পারবে না।
হুম
আমেরিকা বললেন না, আমরা এটা পরিচালনা করবো। এই জন্য তারা বহুদিন এটা রেটিফাই করে নাই। 1990-91 পর্যন্ত তারা এটাকে নন রেটিফাই করে রেখেছিল। তারপরে তারা 7-8টা রিজার্ভ ক্লজ দিয়ে ওটা রেটিফাই করেছে, মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায়।
ওকে।
আমি বলছি এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্টের আছে, সেটাকে নিয়ন্ত্রণ করে কি আমেরিকায়? কংগ্রেস। আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিগিং করা যায়, ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায়। এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলেও হবে, প্রেসিডেন্টের অধীনে থাকলেও হবে। উদাহরণ দিয়ে বলি, শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে, তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল।
হুম
তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে, তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন।
হুম
তারপরে তিনি যে শাসন চালালেন, তারপরে তিনি 1975-এ এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন।
হুম।
আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে, শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে?
না স্যার, না স্যার, না স্যার, হয় না।
এটা আসলে কি খুব, আসলে কি তাতে কোনো পার্থক্য হয়?
আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার, শেখহাসিনা কি ইভেন আমি যদি ধইরাও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান, কিন্তু শেখহাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন? শেখহাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন? মানে সংবিধানে যা আছে যে
আমি সেটাই বলছি, সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বহিঃপ্রকাশ, ইংরেজিতে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি।
হুম হুম
আমাদের এখানে সিভিল সোসাইটি দুর্বল। সিভিল সোসাইটি কাকে বলে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন, তোষামতকারী হন, তাহলে সেখানে রাজনীতিতে তো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবেই, বুঝতে পারছেন?
হুম হুম ওকে, তারপরে
আচ্ছা, শুধু তাই নয়, আমাদের ধরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল, একটা হলো ড্যাব, একটা স্বাধীনতা চিকিৎসা পরিষদ।
সচিব। হুম
আমি উদাহরণ দিয়ে বলছি, সাংবাদিক সমিতিগুলি বিভক্ত হয়ে গেল, আপনি নিজে দেখেন না এগুলো?
দেখি।
আচ্ছা, টেলিভিশন যেগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো?
হুম হুম
আপনাকে আপনার টেলিভিশনের মালিক, একদা মালিক কি করে আপনাকে স্টুপিড বললো? এটা কি সম্ভব?
প্রশ্নটা স্টুপিড বলছে আমাকে না, অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি।
না, আমি মনে করি না না, অ্যাপারেন্টলি আপনাকেই বলেছে, আপনি স্টুপিডের মতো প্রশ্ন করছেন কেন?
হ্যাঁ,
তার মানে আপনি স্টুপিডই।
রাইট রাইট।
আর না, আপনাকে এটা বলার দুঃসাহসটা হলো কিভাবে?
আমি কারণ দুঃসাহসটা হইলো হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে শেষ দিকে আইসে বা গত 5 বছর 7 বছরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কাঠামোর মধ্যে যারা আছেন তাদের দুঃসাহস আসলে বাড়ছিলই।
না না, বাসার কারণ আছে, আমি এখনই বলি। দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো, এটা বাংলাদেশ ব্যাংকের ভিতর দিয়ে হলো। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড, এটা কমপক্ষে বলছি 6-7 স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয়।
রাইট,
আজকে শুনলাম উগান্ডা সেন্ট্রাল ব্যাংকও হ্যাকিং হয়েছে।
হ্যাক হচ্ছে, রাইট।
তার মানে এত দুর্বল দেশে এটা হয় আমাদের, কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো তো দুর্বল দেশ না। ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন, তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন। তো শেখ মুজিবের আমলে যা হয়েছে, কথাটা খেয়াল করেন, তো সেটা হাসিনার আমলে সেটা বহুগুণে বর্ধিত হলো কি করে? আমি বলি history repeats itself, first as a tragedy then as a farce. Hasina তো ফার্স হলে এই জন্য দে, তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না, তিনি তো পালিয়ে গেলেন।
হ্যাঁ স্যার, এইটা খালি শেষ কথা বলি স্যার। একদা স্যার আপনি এই ভূখণ্ডে, আমি এখন যে দেশে আছি সেখানে অনেকদিন কাটাইছেন স্যার, আপনি এখানে পড়ালেখা করছেন, পড়াইছেন, পড়ছেন। এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে, কিন্তু বাংলাদেশে এটা কেন হয়েছে? এদের এখানে স্টেট ব্যাংক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও স্যার নানা ধরনের,
আরে ভাই, আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা, বুঝতে পারছেন না?
হ্যাঁ
তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে 17 বিলিয়ন করে চলে গেছে। যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয়, তাহলে এটা কি করে সম্ভব হলো?
জি
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল বোধহয় কোথাও বলেছেন, আমি পত্রিকা আজকে দেখলাম, যে এই টাকাটা যদি ফেরত নিয়ে আসতে না পারেন তাহলে আপনি কিসের বিকল্প সরকার হয়েছে?
বলেছেন জি, এটা খুব এটা ভালো কথা বলছে স্যার।
কথা কথা না, এটা গুরুত্বপূর্ণ কথা, এটা করতে হবে। আমার কথা হচ্ছে কি, দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন।
ওকে,
মানে গ্রাফিক ভাষায় দেবপ্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে, একটা হচ্ছে দেশের ফিনান্সিয়াল সিস্টেম, আর একটা দেশের এনার্জি সিস্টেম।
রাইট,
আসলে তো এই অপরাধ তো অমার্জনীয়, অথচ এটাকে বলা হয়েছে উন্নয়ন।
রাইট।
আশ্চর্য ব্যাপার। এবং উন্নয়নের জন্য বলা হচ্ছে উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার, কন্টিনিউটি দরকার, তাই না?
এবং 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 অনেক অনেক শিক্ষিত শিক্ষক বুদ্ধিজীবীরাও এই কথায় মানে এই জায়গায় সুরে সুর মেলাইছে।
এই জিনিস।
However sir,
আচ্ছা, তোষামোদে কি প্রকারে যায়? বাংলাদেশ ব্যাংকের এককালীন গভর্নর ডক্টর আতিউর রহমান, তিনি একা বঙ্গবন্ধুর উপর 180টা বই লিখেছেন।
হুম হুম সত্যি নাকি স্যার? 180টা?
180টা বই লিখেছেন তিনি। তারপরে গত 3 বছরে লিখেছেন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদ হারানোর পর একা 21টা না 23টা বই লিখে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমেরিটাস প্রফেসর হওয়া উপলক্ষে তৎকালীন ভাইস চ্যান্সেলর ডক্টর আখতারুজ্জামান বা তারপরে কে যেন হয়েছিল মাকসুদ কামাল, তার কাছে উপহার দিতে গেছে
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
স্যার সকল কল্পনাকে, সকল কার্টুন ছবিকে, সকল কমিককে আমরা সবাই মিলে ছাড়াই গেছিলাম স্যার।
একজন। এবং এতগুলি বই তিনি বঙ্গবন্ধু সম্পর্কে লিখলেন যে বঙ্গবন্ধু সম্পর্কে এমন কি লেখার আছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরশিপ ছাড়ার পরে তিনি এতগুলি বই লিখেছেন, আবার সেগুলি বহন করে নিয়ে গিয়ে উপহার দিচ্ছেন। অর্থাৎ একটা দেশের অধঃপতন কোন পর্যায়ে গেলে এটা হতে পারে, একটা উদাহরণ মাত্র এটা।
হুম স্যার, জি স্যার, বই, কবিতা, গান। প্রফেসর সলিমুল্লাহ খান, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এক ঘন্টার কথা বলে স্যার আপনার সঙ্গে সংযুক্ত হয়েছিলাম, অলরেডি এক ঘন্টা পরে আরো 10 মিনিট পেরিয়ে গেছে স্যার, আমাদেরকে ক্ষমা করবেন দীর্ঘ সময় আপনাকে আটকে রাখার জন্য। তবে দর্শকরা এখনো আপনাকে শুনতে চাইছেন, আমরা আপনাকে আজ আর বিরক্ত করবো না, অন্য সময় নিশ্চয়ই আমরা থাকব। একজন আওয়ামী লীগের লোক আপনি পাবেন না।
না, সেটা তো করছে, কিন্তু সেটা করলেও তাদের তাদের ভূমিকাটা মানে
একজন, এই যে পার্থ সঠিক কথা বলছে, 2 মাসের মধ্যে একজন আওয়ামী লীগের নেতা দাঁড়ায় বলেন নাই যে আমি আওয়ামী লীগ করি, আমি যা করছি ঠিক করছি, একজনও বলেন নাই।
একজনও বলুন।
না, কিন্তু আপনি দেখেন একজন বলেছেন, শেখ হাসিনা বলেছেন, তিনি যেগুলো লিক করছেন, আমি বলি না, আমি তো এটা একটু শেষ করে দিচ্ছি।
না, শেখ হাসিনা বলছেন কিনা আমি জানি না, শেখ হাসিনা বলছেন কিনা আমি জানি না। ওই তোরাবরা পাহাড় থেকে, সাকিব ভাই, তোরাবরা পাহাড় থেকে কি বলছে না বলছে সেটা আমি জানি না, এটা শেখ হাসিনা বলা হইলো না।
আমি সাধারণত টেলিফোন লিক নিয়ে কথা বলি না, কারণ আমি লিক করাটাকে মানে
শেখ হাসিনা মানে শেখ হাসিনা কোনো গণমাধ্যমরে বলতো, কাউরে বলতো, এটা শুনতো।
কোনটা
এই তোরাবরা পাহাড় থেকে টেলিফোন টেলিফোন এগুলি আমি মানি না।
না, সেটাই সেটাই বিষয়। বিষয়টা হচ্ছে যে তোরাবোরা পাহাড় থেকে টেলিফোন লিক করা এই সমস্ত বিষয়গুলো খুবই আমি বেঠিক কাজ মনে করি। কিন্তু শেখ হাসিনার উপরে যেহেতু এক ধরনের কথা বলার প্রকাশ্যে মানে আনুষ্ঠানিকভাবে কথা বলার একটা বাধা আছে, সে কারণে তিনি টেলিফোন লিকের এই ব্যবস্থাটা গ্রহণ করেছেন তার বক্তব্য প্রচার করার জন্য।
উনার কথা কে শুনতে চায়?
সেটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা এই, এবং সেখান থেকে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে তারা কি কি কাজ করতে চাইছেন।
উনি দেশ থেকে চলে গেছেন, উনার কথা কে শুনতে চায় সাকিব ভাই? বাংলাদেশে কি উনি একমাত্র আওয়ামী লীগ? উনার কথা কে শুনতে চায়? উনি চলে গেছেন, উনি চলে গেছেন বাংলাদেশ থেকে, উনার কথা কে শুনতে চায়? আর আওয়ামী লীগ নাই বাংলাদেশে।
না চলে না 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 চলে গেছেন, এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই। বাংলাদেশে আওয়ামী লীগের যে সেট আপ সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই।
আপনারা এটাকে কঠিন ভাবতেছেন। আচ্ছা, আমি একটু জনাব আন্দালিব রহমান পার্থকে জানতে চাইবো যে জনাব আন্দালিব রহমান পার্থ, গুজব বিষয়ে আপনি যদি একটু আলোকপাত করেন, গণমাধ্যম এবং
আমি সাকিব ভাইয়ের সাথে উইথ ডিউ রেসপেক্ট আমি একটু ডিফার করি যে যেটা বললো যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন, আমার এটা মনে হয় না। এই জন্য মনে হয় না, তাহলে হয়তো এটা আরো প্ল্যান্ড হতো। উনি যেই লেভেলের নেতাদের সাথে কথা বলছেন, গোপালগঞ্জের ছাত্রলীগের আহ্বায়ক কমিটির একজন, সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন, আপনি কাউকে দায়িত্ব দেন, অথবা বেলজিয়ামের একজন যার সাথে 1988 সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে। এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির চেয়ে। যে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী যখন এখানে কথা বলে এই লেভেলের লোকদের সাথে,
ব্যারিস্টার পার্থ, আমি সিরিয়াসলি আমার মতামতটা বলি, আমার এখানে মতামত বলা দরকার নেই, কিন্তু আমার এখনো এটা বিশ্বাস হয় না, এটা মানে এটা এআই দিয়ে করা না, এটা অন্যভাবে করা, এখনো এটা বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এনিওয়েজ এটা নিয়ে আমরা কথা নাই বলি তাহলে।
রাইট, জি, আমি বলছিলাম যে গুজব ছড়ানো এবং গণমাধ্যমের সাথে গুজবের কোনো সম্পর্ক আছে কিনা।
আপনি আরেকটা কি জিজ্ঞেস করছিলেন খালেদ? সরি, গুজবের কথাটা। হ্যাঁ, গুজবটা আসলে তখন ছড়ায় যখন একটা সরকার ফার্মলি এস্টাবলিশ থাকে না এবং বিরোধী যারা থাকে, গুজবটা যারা ছড়ায়, তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে। এখন এটা this is on air, সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন। স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে 18 মাসে নির্বাচন, তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না, বাট আর্মি বলতেই পারে এই সরকার, আর্মির একটা বিরাট ভূমিকা ছিল। আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার। হ্যাঁ, প্রশ্নই ওঠে না। তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে, এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে না আর্মির সাথে বেঁধে গিয়েছে, উপদেষ্টা এটা বলছে, আর্মি এটা বলছে।
কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যারিস্টার পার্থ, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে রাইট
তো আমি মনে করি এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক।
না, কিন্তু
এবং আমাদের যে অপোজিট পক্ষ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই, বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে, আপনি এটা ভুলে গেলে হবে না। আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে, 10 থেকে 15% একটা বড় ভোট ব্যাংক আছে যেটা শক্ত।
কেন করবে? না না, কেন করবে? আপনার কাছে পার্থ, বেশি পার্থ, কেন আর করবে, কেন আর করবে?
জি
কিন্তু যাই হোক, আমরা ওই আলোচনা না যাই, আওয়ামী লীগ নিয়ে আরেকদিন কথা বলবো না। কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে, আপনার কথা যদি আমি সত্য ধরে নিই, জেনে বুঝে শুধু ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন, বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে, তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে, আপনি কি মনে করেন যে উনি একটা জায়গা?
না, আমি ওনাকে বেনিফিট অফ the doubt দিতে চাই। উনি সিম্পল পার্সন, উনি পলিটিশিয়ান না, উনি কথার এত মারপ্যাচ হয়তো বুঝতে পারছেন না, উনি হয়তো ওভার এক্সাইটেড, ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন। He doesn't mean any harm, আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে, কাউকে ছোট, কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি, আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে।
না, আমারও তাই মনে হয়,
Because কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে, because we have been working for this for last 15-20 years এই পলিটিশিয়ানরা।
আমারও তাই মনে হয়।
তো আমি তাই বলার চেষ্টা করছি, I want to give Mister Yunus the benefit of the doubt যে উনি সরল মনেই হয়তো বলছেন, উনি পলিটিশিয়ান না, কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না, এই কারণেই বলছে।
আমরা
এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারোটা দেখছি না, বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময়
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
ওকে।
হোমওয়ার্ক থাকা উচিত।
আচ্ছা, আমরা আন্দালিব রহমান পার্থ, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য? আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার, টাইমলাইন, ঘড়ি কিছু দেখতে পাচ্ছেন?
আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন, বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত, বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত, রাজনীতি দলের সাথে কথা বলা উচিত, ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয়, আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে, জাতি করে, আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে।
হুম হুম
সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য, এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে, because they'll be committed to the people. R নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত, আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না।
ওকে
যদি আমরা কোনোদিন পার্লামেন্টে যাই, ক্ষমতায় যাই, আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না, এমন কিছুই হতে পারবে না।
ওকে।
সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত।
আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি করে ফেলতে পারে না?
আমার মনে হয় they should not take সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি is a good time, এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা,
নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে, যেভাবে বাজারের দাম সবকিছু, মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা তখন ওনাদের মানে বলে না তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এই টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে ওনাদের।
যে রাইট, সেপ্টেম্বর 25 থেকে ফেব্রুয়ারি 26 মনে করছেন আন্দালিব রহমান পার্থ। জনাব জোনায়েদ সাকি, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইমটা নিয়ে ধারণা করছেন
আমি সময় দিতে চাচ্ছি না, আমি ধারণা করছি, আমি কাউকে সময় দেওয়ার জায়গা না, আমি ধারণা করছি রাজনীতি নিয়ে।
না?